আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি হলো আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার একটি আমল। যেহেতু কি আমরা প্রকৃত মমিন হওয়া হিসাবে আমরা সবাই এই কথা আশা করি যে আমরা আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারি। তাই আজকের এই বিশেষ একটি আমল, এই আমলটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমলটি করলে নিশ্চিতভাবে আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপন যুগে দেখতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য একটি দুরুদের আমল। হযরত শাইখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটি নিয়ম বলেছেন, জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত 2 রাকাত নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর 25 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা পড়তে হবে। সালাম ফিরিয়ে 1000 বার নিচের দুরূদ শরীফটি পাঠ করতে হবে এবং পাক বিছানায় ঘুমাতে হবে। দুরূদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি। এই দুরূদ শরীফটি বৃহস্পতিবার দিবাগত রাত্রে এই আমলটি করবেন। অবশ্যই আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপন যুগে দেখতে পারবেন এবং মনের সকল আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ।